হুম নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার হাতে রয়েছে এক প্লেট ডিম। আজকে এই ডিম দিয়ে বানাবো দারুণ একটা রেসিপি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব, তারপরে প্রসেসটা বলছি কিভাবে রান্নাটা করতে হবে, কারণ এই রান্নাটা কিন্তু একদম মুখে লেগে থাকার মতন একটা রান্না। সেজন্যই বলছি ভিডিওটা কোথাও স্কিপ করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ডিমগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। প্রথমে চুলোর ওপর একটা কড়াই বসিয়ে দিলাম। এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা, চুলোটা ভালোভাবে ধরে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ জল দিয়ে দেবো। এবার ডিমগুলো এক এক করে ছেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হতে হতে একটা মশলা বানিয়ে নিতে হবে। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের ভেতর অল্প একটু আদা আর কয়েক কোয়া রসুন, সঙ্গে বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। এখানে একদম ছোট ছোট সাইজের দুটো টমেটো রয়েছে, একটা পরিমাণ কাঁচা লঙ্কা। এবার এটা ভালো করে ব্লেন্ড করে নিয়ে আসবো। এই যে দেখুন বন্ধুরা, ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমগুলো উঠিয়ে নিচ্ছি। ডিমগুলো প্রথমে ঠান্ডা করে নেব। বন্ধুরা, ডিমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন ডিমগুলো এক এক করে বেছে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, ডিম সবগুলো বেছে নেওয়া হয়ে গেছে। চুলোর ওপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ওদিকে একটু ভালো করে গরম হতে থাক। আর এদিকে দেখুন ডিমগুলো কি করতে হবে, মাঝ বরাবর একটা মানে চিরা দিয়ে দেব। দেখুন ঠিক এইভাবে। আপনারা চাইলে কিন্তু সুতোর সাহায্যে কিন্তু কেটে নিতে পারেন। বন্ধুরা, কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা, তেলটা ভালোভাবে আমি গরম করে নিয়েছি। ডিমগুলো ভেজে নেব। তো ডিমের যে সাইডটা, যে কুসুমের যে সাইডটা না, এই সাইড ভাবেই দেবো, কিন্তু এভাবে দিলে কিন্তু কুসুমটা ভেঙে যাবে। তো এইভাবেই প্রথমে দিতে হবে। বন্ধুরা, ডিমের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ডিম ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এবার ওই একই তেলে কিছুটা পরিমাণ জিরে ফোড়নে দিয়ে দেবো, পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাই বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম না, সেই বাটা মশলাটা এখন দিয়ে দেবো। পেঁয়াজের সঙ্গে হালকা নাড়িয়ে চাড়িয়ে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়া পাউডার, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে হালকা করে কষিয়ে নেব, বেশি নয়। বন্ধুরা, ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দশ সেকেন্ডের মতন আমি মিশিয়ে মানে কষিয়ে নিয়েছি। এইবার জল দিয়ে দেবো যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। এইবারে বেশ ভালো করে কষাবো। যত এই মশলাটা এখন কষাবেন এই ডিমের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। যত ভালো এখানে মশলাটা কষাবেন তত কিন্তু টেস্টি হবে। এখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, কিন্তু বেশি নয়, খুবই সামান্য পরিমাণ জল দিলেই হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, এতটা পরিমাণ আমি জল দিয়ে দিয়েছি। এখন কিন্তু এই ঝোলটা কিন্তু অনেকটাই শুকাবে। এই যে দেখুন বন্ধুরা, ঝোলে বলক চলে এসেছে, আর ঝোলটাও দেখেছেন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এখন এই পর্যায়ে এই ভাজা ডিমগুলো দিয়ে দেব। বন্ধুরা, বেশি নাড়ানো যাবে না, নইলে কিন্তু কুসুমটা আলাদা হয়ে যাবে। একটু আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, বেশিক্ষণ নাড়ানোও যাবে না, আবার রান্না করতে হবে না, দু তিন মিনিটের মতন রান্না করলে হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে রান্নাটা। এখন নামিয়ে নেব। তো তার আগে কিছুটা পরিমাণ ধনিয়া পাতার কুচি, কিছুটা কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু গরম মশলার গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। আলতো হাতে কিন্তু মেশাতে হবে। এখন নামিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। তার আগে আপনারা রেসিপিটা দেখে নিন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, আর গন্ধটা না জাস্ট মারাত্মক বেরিয়েছে। দেখুন বন্ধুরা, কালারটা দেখেছেন কত সুন্দর এসেছে। আপনারা যদি আর একটু কালার আনতে চান তাহলে একটু তেল আর একটু শুকনো লাল লঙ্কার মানে গুঁড়ো বেশি দেবেন, তাহলে দেখবেন কালারটা আরো ভালো আসবে। তো এখন খেয়ে টেস্ট করে বলি।
হুম, হ্যাঁ কি টেস্ট। হুম হুম খুবই কি বলবো বন্ধুরা, খুবই টেস্ট। হুম, জাস্ট ফাটাফাটি হয়েছে। হুম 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 তো আজকের রেসিপিটা জাস্ট ফাটাফাটি হয়েছে, খুবই টেস্টি লেগেছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলো এইভাবে ডিমের কারিটা বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে ডিমের কারি বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।